নমস্কার সকলকে, আমার পেজের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আমি প্রিয়াঙ্কি, চলে এলাম আমার জীবনের আরেকটি নতুন দিনের অভিজ্ঞতার গল্প আপনাদের সাথে ভাগ করে নিতে। আজ 1 নভেম্বর আর আমরা 26 অক্টোবরে 6 দিনের জন্য বাইরে ঘুরতে গেছিলাম। কালকে রাতে ঘরে ফিরেছি। তবে আমি এমনিতেই নানা কারণে ভিডিও পোস্ট করার ব্যাপারে ভীষণভাবে পিছিয়ে রয়েছি, তাই ঘুরতে যাওয়ার ভিডিওগুলি আমি কিছুদিন পরে পোস্ট করব। যাই হোক, কালকে রাতে কালী পুজোর অমাবস্যা লেগেছে। কালকে তো তড়িঘড়ি করে ঘরে ঢুকেই ঠাকুরের কাছে বাতি দিয়েছি। এই এক সমস্যা আমার, যেখানেই ঘুরতে যাই না কেন পুজো পালের দিনে আমার ঘরের জন্য মনটা বড় চঞ্চল হয়ে যায়। তবে এখন সারা রাত এত কুয়াশা পড়ে, তাই আমার গাছের জন্য এবার কোনো চিন্তাই ছিল না। আর দেখেছেন, আমার বাগানের গাছে নতুন ফুলও এসেছে, লঙ্কা গাছেও লঙ্কা হয়েছে। কি যে আনন্দ হচ্ছে সে কি আর বলবো। সত্যি কালকে রাতে বাড়ি ফিরে এসে কি যে শান্তিতে ঘুমিয়েছি। বাইরে কোথাও ঘুরতে যাওয়া না তো যেন যুদ্ধ। আর এবারে তো আমাদের যাওয়া নিয়ে শুরু থেকেই এত বাধা পড়ছিল, একটা সময় তো আমরা দুজনেই ভেবেছিলাম যে আর যাবই না। তবে একটা অনুষ্ঠান ছিল, তাই এক প্রকার নিজেরা নিজেদেরকে জোর করেই নিয়ে গেছি বলতে পারেন। আর ফেরার পথে তো সৌভিকের জীবনে আপাতত একটা গয়না যোগ হয়েছে। যাই হোক, সেসব পরে বলছি, চলুন আগে ফটাফট ঘরের পুজোটা সেরে ফেলি। ঘুরতে যাওয়ার আগেই এই মিষ্টিগুলি ইন্ডিয়ান দোকান থেকে নিয়ে এসে রেখেছিলাম, নইলে আর পেতাম না জানেন। একেই তো এখানে এরকম মিষ্টিগুলো শুধু অকেশনালি আসে, ওই জন্যই যেদিন দিওয়ালি স্পেশাল নানা রকম মিষ্টিগুলো দোকানে এসেছে সেদিনই সেই দোকানে হোয়াটসঅ্যাপ গ্রুপের মেসেজগুলি দেখে ছুটেছিলাম দুজনে আজকের ঘরের পুজোর জন্য মিষ্টি নিয়ে আসতে। আজকে বেশ সকাল সকাল উঠেই সব কিছু করছি, তবুও যেন শরীর চলছে না। টানা 6 দিনের দৌড়াদৌড়ি আর এবার ঘোরার সাথে শারীরিক আর মানসিক দুই রকম প্রেশার নিয়েই আমাদেরকে ঘুরতে হয়েছে। তাই সত্যি বলতে শরীরের থেকে আমাদের মন আর মাথা বেশি ক্লান্ত। যাই হোক, এখন আমাদের পরিবার রয়েছে এই দেশে, তাই একটু নিশ্চিন্ত। আমরা ঘুরতে যাওয়ার আগেই সুপ্রতিম দাদারা বলে রেখেছে আমরা যখন ঘরে ঢুকবো ওদের যেন জানাই, ওরা আমাদের জন্য ডিনার নিয়ে আসবে। ভাবুন শুধু কাণ্ডটা। তারপর তো সৌভিক আর আমি অনেকভাবে বুঝিয়ে বললাম যে আমাদের সব ট্রেন পরপর ক্যান্সেল হচ্ছে আর লেটও হচ্ছে, আমরা নিজেরাই জানি না যে আমরা কখন ঘরে ঢুকবো, তাই রাতে আর তোমরা এসো না, আমরা বরং পরের দিন তোমাদের বাড়িতে যাব। আর শেষে সেটাই ফাইনাল হয়েছে যে আজকে সকাল সকাল আমরা কিট্টুদের বাড়ি চলে যাব। আর জানেন তো, আমাদের ট্রেন লেটও করেছে। কালকে আমরা রাত 10:30 নাগাদ ঘরে ফিরেছি, যেখানে আমাদের 9টার দিকেই চলে আসার কথা ছিল। তবে আজকে ঘরের পুজো দেব, তাই রিয়াকে বলেছি আমি নিজের ঘরের পুজো সেরে তারপর যাব, আবার সন্ধ্যার আগে আগে চলেও আসবো, সন্ধ্যায় ঠাকুরের সামনে বাতি দেব বলে। আর যাওয়ার আগে পছন্দ মতন ক্যান্ডেলগুলো পাইনি, ভেবেছি আজকে নিয়ে আসবো দিনের বেলায়, কিন্তু আজকে যে এখানে ছুটি সেটা মনেই ছিল না। আর এখানকার ন্যাশনাল হলিডেগুলিতে রেস্টুরেন্ট থেকে আরম্ভ করে ওষুধের দোকান পর্যন্ত সব বন্ধ থাকে, সব। ভাবুন একবার কেমন লাগে।
যাই হোক, আর কি করা যাবে, রিয়া যদি ক্যান্ডেল কিনে থাকে তাহলে ওর কাছ থেকেই কয়েকটা ক্যান্ডেল নিয়ে আসবো ভেবেছি। আজকে আর বিশেষ কিছু আয়োজন করে পুজো করবার সুযোগ সুবিধা পেলাম না, তাই ছোট করেই ঘরের পুজো সেরে নিলাম। আর ক্যান্ডেল যদি সত্যি অ্যারেঞ্জ করতে না পারি তাই ঘরের একটি বল লাইটের ব্যাটারিগুলি লাগিয়ে রাখলাম, সেটাই না হয় জ্বালিয়ে নেব। এই লাইটটা আমরা আগেরবার কালী পুজোর সময়তেই কিনেছিলাম। যাই হোক, অনেক বেলা হলো, এবারে ফটাফট বেরিয়ে পড়ি কিট্টুদের বাড়ির উদ্দেশ্যে। আর কিছুক্ষণ আগে বললাম না যে এবার ঘুরতে গিয়ে সৌভিকের জীবনে কিছুদিনের জন্য একটা গয়না জোগাড় হয়েছে, সৌভিকের হাতের এই স্লিংটার কথাই বলছিলাম। জার্মানির মিউনিখ শহরে গিয়ে বন্ধুদের সাথে পাহাড়ের পথে ট্রেকিং করতে গেছিল সৌভিক। সেখানেই আচমকাই ভেজা মাটিতে জুতো স্লিপ করে পড়ে গেছিল। ব্যথা পেয়েছে হাতে আর ঘাড়ে, যার জন্য একটা লেভেলের ওপরে নিজের বাঁ হাতটাকে ও ওঠাতে পারছে না। তবে স্লিংটা পরে থাকলে ওর হাতে বেশ খানিকটা আরাম হচ্ছে। আমরা তো বাড়িতেও কাউকে বলিনি এই ব্যথা পাওয়ার কথা, সবাই চিন্তা করবে বলে, এমনকি কিট্টুদেরকেও বলিনি। আজ একবারে রিয়াদেরকে জানাবো। রিয়ারা তো রোজ দুই বেলা হোয়াটসঅ্যাপে মেসেজ করে আমাদের খোঁজ নিত। যাওয়ার আগে থেকেই সৌভিকের শরীরটা খুব একটা ভালো ছিল না। আর সম্পূর্ণ বুদাপেস্ট শহরের এক একটা ট্রাম লাইনে এক এক রকম দেখতে ট্রামগুলি চলে। কিট্টুদের বাড়িতে যাওয়ার জন্য আমাদের করভিন থেকে 4 বা 6 নম্বর ট্রাম ধরে একটা ট্রাম স্টেশন পরে এসে মিস্টার উৎসা পর্যন্ত আসার পরে তারপর সেখান থেকে আরেকটা ট্রাম ধরতে হয়। তবে একদিক দিয়ে ভালোই হলো জানেন, শরীরে আজকে আর রান্না বান্না করবার একদম জোর ছিল না, আর মন মেজাজটাও একটু ক্লান্ত লাগছিল। ওদের সাথে গল্প করে, কিট্টুর সাথে খেলা করে আমাদের শরীর মন দুটোই চাঙ্গা হয়ে যাবে। এই দেখুন, গল্প করতে করতে কিট্টুদের বাড়িতেও পৌঁছে গেছি। এবারে ভেতরে যাই।
সোনামা।
এটা কে কাঁদছিলি কেন তুই?
কি?
আরে ওই যে ভাবলাম চুলদাড়িটা কাটাতে যাবো এক সময় এইদিকে, কিন্তু ওই যে ছেলে রোগা মতো ছেলেটা, হ্যাঁ।
এটা কি ইউটিউবে চলছে? ওই ইয়ে ছাড়ো, এই
কুচি কুচি
বলছি ইয়ে
কি চাই, ভারী ভারী বাবা গো কি ভারী। আর এই হলো কিট্টুর কাণ্ড, দেখেছেন? যেই ব্যাগই নিয়ে আসি না কেন কিট্টু বুড়ি আমার এই এত ভারী ভারী ব্যাগগুলিকে নিয়ে এদিক ওদিক দৌড়ে বেড়ায়। পারে না তুলতে তবুও টেনে টেনেই নিয়ে যাবে। তবে আজকে টিভিতে গান চলছে, সেদিকে ধ্যান ওর, তাই পট করে টিভির দিকে চলে গেছে। নানা রকম গানের সাথে গলা মিলিয়ে গান করবে আর নাচ করবে, তাও আবার মুখে চুষনি নিয়ে। ভাবুন ওর কাণ্ডটা।
দাদা, এক গিফট দিইনি মালটাকে এখন।
দাদা। হ্যাঁ, নমো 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 কর,
200 ইউরো গিফট দেওয়ার জন্য রেখে দিয়েছিলাম।
নমো করো।
200 ইউরো আমার হাতে ছিনিয়ে নিয়েছে। 180 ইউরো দাম দিয়েছি।
কি দিতে আসছে দেখ, দে কি দিবি দে।
দাও
মাথা অব্দি তো হাতটাই গেল না, কি দিলি তুই?
ও ঠিক আছে, এবার ঠিক হয়ে যাবো তাড়াতাড়ি।
হ্যাঁ মাকেও দিবি, সবাইকে এখন ইয়ে দেবে।
শার্ট করে দিও।
আই মা আসো,
এই কিছু খেতে তো রিয়া, বিস্কুট ফিস্কুট আছে?
আমি দিয়ে দিই, খেতে দিয়ে দিই।
না না, আমি বিস্কুট নেবো
দিয়ে দিস. কান্দিস কেন?
হুম।
আমি সেটা আন্দাজ করি, এখানে যদিও 5, 10 সব কিছু লেখা নেই।
হ্যাঁ বাবা, হ্যাঁ মা,
ওই যে তোর আগে ও কেক খেতে চলে এসছে। তুই কেক খাবি?
না আমি তো দেখি
কি খাচ্ছে?
বিদ্যুৎ।
বিদ্যুৎ। ভালো? কতটা ভালো? ওরে বাবা দারুণ।
বাবু কেকটা খেলি কিরে?
এটা কেমন হয়েছে?
তুই তুই হয়েছিল আমার মনে আছে, ওটা ব্যাঙ্গালোর।
ভালো হয়েছে? কি খাচ্ছে কিট্টু বুড়ি?
তোরা চলে যাচ্ছিলাম মালগুলো তো
ভাই ডিমে দেখ ডিম পড়েছে বলতো, বাজে মুখে লাভ আছে।
লাড্ডু। লাড্ডু।
আমাদের পান
বিরিয়ানিটা জানি না।
ওফ, এখানে এসে ফার্স্ট টাইম বানালে, ওই জন্য ব্যাকগ্রাউন্ড মিউজিক দিচ্ছে দেখো বিরিয়ানির সাথে।
ডিং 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 ding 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 ding
আমি পেয়েছি গন্ধ, সত্যি পেয়েছি।
কিছু একটা পাচ্ছি আর বিরিয়ানি নাকি বুঝতে পারছি না।
এই যথেষ্ট সুন্দর গন্ধ বেরিয়েছে, খুশি হও তাই তো। ইয়ে ও মা, এটা কোন চাল দিয়ে করেছো?
খেয়েছিস?
এটা ওই কাশি
নতুন চাল? যেটা দিয়ে ভাত খাও সেটা তো না মনে হয়।
না,
এই ভালো কথা, তোরা চিনতে পারলি চালটা তোরা যে এনেছিস ওটা কি নাম? ছোট ছোট চালটা
আরে কাল থেকে 4-5 রকমের চাল দেখেছি ওখানে।
না ভাই কালকে
চাল চেঞ্জ হয় গো, সবসময় একই চাল পাবে না। ফেনা ভাতের জন্য তো আমরা ইয়েতে খাই, ওই লিডিলের চালটাই খাই।
যদি আগে এসে না না, ফেনা ভাত খাওয়াই নেই, 6 মাসে 6 মাসে একবার খাই।
লিডিলের যে ইয়েটা জ্যাসমিন রাইসটা একটু সুন্দর গন্ধ থাকে, ওটা নিয়ে এসে আমরা ফেনা ভাতটা খাই।
হ্যাঁ হ্যাঁ, ওইটাই ওইটাই ওইটাই, ওটা ভালো।
ফেনা ভাতের মতো আর কিছু নেই ফোলানোর, চেহারা ফোলানোর, বাপ রে বাপ।
গন্ধটা।
সুন্দর গন্ধ হয়েছে, আমার তো দোকান দোকান লাগছে।
ব্যাস।
আর দেখুন না, সৌভিকা সুপ্রতিম দাদা খেতে বসলো, রিয়া এত আদর করে কিট্টুকে একটু বিরিয়ানির ভাতটা খেতে বলছে, সে কিছুতেই খেলো না, শুধু শশা খাচ্ছে সারা ঘর ঘুরে ঘুরে। যাই হোক, এবারে আমরাও খাওয়া দাওয়া করে বাড়ির দিকে এগোবো। আর বিরিয়ানিটা সত্যি দারুণ হয়েছে খেতে, এক্কেবারে আমাদের ওদিককার দোকানের মতো। আমি তো পেট আর মন ভরে বিরিয়ানি খেয়ে নিয়েছি। আর এখন সন্ধ্যা 6:30 মতন বাজে। আমরা খাওয়া দাওয়া করে সম্পূর্ণ যাত্রাপথ আর ঘোরাঘুরির সব গল্প করে বাড়ি ফিরেছি কিছুক্ষণ আগেই। আর আসার আগে রিয়ার কাছ থেকে 5-6টা ক্যান্ডেলও চেয়ে নিয়ে এসেছি, সেগুলোই লাগালাম। আগেরবার সারা ঘরময় কত ক্যান্ডেল লাগিয়েছিলাম, আর এবার মন ভরে ঘরটা সাজাতেও পারলাম না, আমারই ভুল হয়েছিল। আমি যদি একটু খেয়াল করে রিয়াকে বলে রাখতাম যে আমার ঘরের জন্য মোম কিনে নিয়ে আসতে, তাহলেই কিন্তু ও নিয়ে এসে রাখতো। আমার মাথা থেকেই বেরিয়ে গেছিলো। যাই হোক, কী আর করা যাবে।
আর এই দোকানপাটের সব কিছু বন্ধর কারণে কিট্টুর জন্য আজকে বিশেষ কিছু নিয়ে যেতে পারিনি। শুধু অস্ট্রিয়ার সালজবুর্গ থেকে নিয়ে আসা সেখানকার মোজার্ট চকলেট নিয়ে এসেছিলাম, আর ঘরের ঠাকুরের পুজোর প্রসাদ নিয়ে গেছিলাম। আজকে রিয়া কি সুন্দর করে নিজে হাতে লাড্ডু বানিয়ে পুজো দিয়েছিল ওর ঘরের ঠাকুরকে, কিন্তু কিট্টু বুড়ির মুডটা আজকে খুব একটা ভালো ছিল না, তাই সব কিছু নিয়েই খুনখুন করছিল। তাই ওকে নিয়েই আমরা ব্যস্ত ছিলাম। পুজোর পার্টটুকুর ভিডিও তুলে রাখতেই একদম খেয়াল ছিল না। আর কি করা যাবে, মাঝে মধ্যে সব কিছু নিজের মনের মতন করে হয়ে ওঠে না। তবে পুজোর দিনে বাড়ি ফিরে এসে ঘরের ঠাকুরকে ছোট্ট করে হলেও যে পুজো দিয়ে যেতে পেরেছি, এতেই আমার মন ভারী খুশি হয়েছে। যাই হোক, এইভাবেই আমাদের কালী পুজোর ছোট আয়োজনে পুজো, গল্প, আড্ডা, খাওয়া দাওয়া সব মিলিয়ে দিনটি কেটেছিল। চলুন আজ তবে গল্পের ঝুড়ি গুছিয়ে নিই। দেখা হবে, গল্প হবে পরের একটি নতুন অভিজ্ঞতার গল্প নিয়ে খুব তাড়াতাড়ি। আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।